খড়িবাড়ি চৌমহা উচ্চ বিদ্যালয়ে বারাসাত জেলা ডিস্ট্রিক্ট পুলিশের তৈরি তেজস্বিনী প্রজেক্টের শুভ উদ্বোধন। উত্তর 24 পরগনা বারাসাত জেলা পুলিশের অন্তর্গত যে সমস্ত থানা রয়েছে আর সেই সমস্ত থানার আন্ডারে যে সমস্ত স্কুল রয়েছে সেখানকার মেয়েদের এই সেলফ ডিপেন্ডেন্টের জন্য 10 দিনের একটি ট্রেনিং দেওয়া হয়। এছাড়াও মোটিভেশনাল ক্লাস করা হয় পুলিশের পক্ষ থেকে, যেখানে মহিলাদের আইনগত পরামর্শও দেওয়া হয়। 27শে জানুয়ারি সোমবার শাসন থানার ব্যবস্থাপনায় শাসন চৌমহা উচ্চ বিদ্যালয় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে ও নৃত্য নাট্যের মাধ্যমে বারাসাত জেলা ডিস্ট্রিক্ট পুলিশের তৈরি তেজস্বিনী প্রজেক্টের শুভ উদ্বোধন হয়। উপস্থিত ছিলেন চৌমহা উচ্চ বিদ্যালয়ের প্রেসিডেন্ট মোহাম্মদ আব্দুর রৌফ, প্রধান তৃষ্ণা পাত্র, শাসন থানার ভারপ্রাপ্ত আইসি আসিফ সানি, প্রধান শিক্ষক শহীদুল্লাহ, সেতু ফাউন্ডেশনের পক্ষ থেকে শুভাশিস দাস এবং সমাবেশ ক্যারাটে প্রশিক্ষক হিসেবে অনিন্দ ভট্টাচার্য এবং সহকারী প্রশিক্ষক স্নেহাশিস। উপস্থিত বিদ্যালয়ের শিক্ষক এবং শিক্ষক মণ্ডলী, স্নেহের স্টুডেন্টরাও উপস্থিত ছিলেন। এই উদ্যোগে সকল ছাত্রছাত্রীরা মনোযোগ সহকারে অংশগ্রহণ করে। কিভাবে শত্রুকে মোকাবিলা করতে হবে হাতে ধরে ট্রেনিং দেওয়া হয়। এই উদ্যোগকে ছাত্রছাত্রীরা বারাসাত জেলা পুলিশ ও শাসন থানাকে ধন্যবাদ জানায়। পাশাপাশি শিক্ষক শিক্ষিকা ও অভিভাবকরা, এলাকাবাসীরাও ধন্যবাদ জানান।
হ্যাঁ, এটা বারাসাত পুলিশ জেলার মাননীয় এসপি সাহেবা তিনি এটা উদ্যোগ নিয়েছেন যে আমাদের বিশেষ করে মেয়েদের আত্মনির্ভর করার, স্বনির্ভর করার, এবং কথা হচ্ছে তারা যাতে নিজেদেরকে আত্মরক্ষা করতে পারে। অনেক সময় প্রশাসন কোনো একটা জায়গায় হয়তো তারা এমন একটা সমস্যায় পড়েছে, সেই জায়গায় প্রশাসন হয়তো নেই, সুতরাং তারা নিজেদেরকে যাতে আত্মরক্ষা করতে পারে এই জন্য তেজস্বিনী প্রকল্পের মাধ্যমে মেয়েদেরকে সেই জায়গায় কথা হচ্ছে তাদেরকে আত্মরক্ষার একটা ট্রেনিং দেওয়া, ক্যারাটের মাধ্যমে প্রশিক্ষণের মাধ্যমে তাদেরকে তেজস্বিনী করে তোলা। আগামী দিনে তাদের মনোবল বাড়বে এবং তারা এটা নিয়ে কথা হচ্ছে এগিয়ে যেতে পারবে এবং তারা নিজেদের মধ্যে একটা সাহস নিজেদের মধ্যে তৈরি করতে পারবে এবং এটা আরও স্প্রেড করতে পারবে। এটা খুব ভালো উদ্যোগ, খুব সুন্দর উদ্যোগ। আমি বিশেষ করে ব্যক্তিগতভাবে এই স্কুলের প্রেসিডেন্ট হিসাবে আমাদের প্রধান শিক্ষক সাহেব এখানে আছেন, আমাদের আইসি সাহেব আসিফ সানি তিনি আছেন, সেতুর যে যারা ট্রেনিং দিচ্ছেন তানারা আছেন। আমি এসপি ম্যাডামকে অত্যন্ত ধন্যবাদ দেবো যে এটা উনি ওনার মস্তিষ্ক প্রসূত এরকম একটা প্রকল্প উনি তৈরি করেছেন। এবং আমাদের আরও একটা গর্বের বিষয় যে বারাসাতের আমাদের বিশেষ করে কয়েকটা স্কুলের মধ্যে আমাদের চৌমা হাই স্কুলটাকে উনি বেছে নিয়েছেন বা প্রথম আমাদের বারাসাত মানে শাসন থানার মধ্যে চৌমা হাই স্কুল প্রথম। এটা আমরা খুব অত্যন্ত গর্বিত এটা নিয়ে।
এটা আমাদের বারাসাত জেলা পুলিশের উদ্যোগে আমাদের এসপি ম্যাডামের এটা একটা মস্তিষ্ক প্রসূত প্রজেক্ট, তেজস্বিনী প্রজেক্ট। এর মাধ্যমে আমরা আমাদের শাসন থানার অন্তর্গত চৌমা হাই স্কুলে ক্যারাটে ট্রেনিং দেওয়া হবে। এই ক্যারাটে ট্রেনিং 10 দিনের প্রোগ্রাম হবে। তো আমাদের সঙ্গে আমাদের সেতু ফাউন্ডেশন আছে, এনজিও সংস্থা, ওনারাও আমাদেরকে হেল্প করছেন, ক্যারাটে ট্রেনার যারা আছে প্রোভাইড করছেন। এটা গোটা বারাসাত জেলা পুলিশেই হচ্ছে, তার মধ্যে শাসন থানার অন্তর্গত চৌমা হাই স্কুলে শুরু হলো, এরপর পরবর্তী ফেজে অন্যান্য স্কুলেও হবে। এটা আমরা মূলত ছাত্রী যারা আছে ছাত্রীদেরকে এটা সিলেক্ট করে দেওয়া হচ্ছে। মূল উদ্দেশ্য হচ্ছে আত্মরক্ষার যে সমস্ত কৌশল শেখা এবং তাদের মধ্যে একটা আত্মবিশ্বাস তৈরি করে দেওয়া যায়, যে কোনো পরিস্থিতি তারা মোকাবেলা করতে পারে। সরি, এটা ছাত্রীদেরই শেখানো হবে।
হ্যাঁ, 10 দিনের 2 সপ্তাহে 5 দিন 5 দিন করে আমরা ট্রেনিং দেবো।
এটা মাননীয় এসপি ম্যাডামের থেকেই, এটা ওনার স্বপ্নের একটা ড্রিম, মানে ড্রিম প্রজেক্ট, যে কোনো নারী যেন সুরক্ষাহীনতায় না ভোগে, এটাই ছিল ওনার মূল ভাবনা। উনি সেই ভাবনা থেকে স্কুলের মাধ্যমে তেজস্বিনী নাম দিয়েছেন, যাতে আমরা আমাদের মেয়েরা তেজস্বিনীর মতো হয়ে ওঠে এবং তাদেরকে প্রাথমিকভাবে ক্যারাটে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এর একটা মূল লক্ষ্য হচ্ছে তাদেরকে কিছুটা মানে সেলফ কনফিডেন্সটাকে বৃদ্ধি করা।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমরা হচ্ছে দত্তপুকুর সেতু ফাউন্ডেশন থেকে আসছি। আমরা বারাসাত পুলিশ জেলা এবং মাননীয়া এসপি ম্যাডামের ঐকান্তিক ইচ্ছায় ওনার একটা স্বপ্নের প্রজেক্ট যে মেয়েদেরকে আত্মসুরক্ষা প্রদানের যে প্রশিক্ষণ, যে সবসময় তো পুলিশরা বা প্রশাসনিক কর্তারা মেয়েদের পাশে তারা পড়তে যাচ্ছে, টিউশনসে যাচ্ছে বা অন্য কোনো জায়গায় বাজারে যাচ্ছে, তারা যাতে অ্যাবিউজ না হয়, যাতে তাদের নিজেদের আত্মসুরক্ষাটা নিজেরাই করতে পারে।